হাও মাও খাও, Adrikaর গন্ধ পাও। এই Adrika, তুমি কোথায় আছো Adrika? দেখেছো আমি laltubhoot চলে এসেছি Adrika। এখন আমি তোমাকে মচমচ করে খেয়ে ফেলবো Adrika, কারণ তুমি অনেক দুষ্ট হয়ে গেছো Adrika। এত দুষ্টু বাবু, এত পচা বাবুকে আমি ধরে মচমচ করে খেয়ে ফেলবো Adrika। শোনো Adrika, তুমি বেশি বেশি মোবাইল ধরো কেন বলো তো Adrika? বেশি বেশি মোবাইল ধরলে চোখ নষ্ট হয়ে যায় Adrika, তুমি জানো না? তোমার চোখ দুটো, তোমার হাত দুটো আমি আমার কাছে নিয়ে আসবো Adrika। কখন নিয়ে আসবো জানো Adrika? তুমি যখন ঘুমিয়ে পড়বে, তোমার বাড়ির কেউ যখন দেখবে না, তখন চুপ চুপ করে আমি গিয়ে তোমাকে টুপ করে ধরে নিয়ে আসবো Adrika। তারপর তোমাকে laltubhootের রাজ্যে এনে রেখে দেব। সেখানে আরো অনেক দুষ্ট বাবু আছে তোমার মতো Adrika। সেই দুষ্ট বাবুদেরকে আমি কেন আমার কাছে রেখেছি সেটা তো এতক্ষণে বুঝতেই পারছো Adrika। তারাও ঠিক তোমার মতোই দুষ্ট ছিল Adrika। তুমি যদি আমাকে কথা দাও তুমি লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে, তাহলে তোমাকে আমি ছেড়ে দিতে পারি Adrika। তুমি যদি আমাকে বলো laltubhoot, laltubhoot, তুমি আমাকে ধরো না laltubhoot, আমি ভালো হয়ে যাব laltubhoot, বাবা মার সব কথা শুনবো, বেশি বেশি খাবো, পড়াশোনা করব, laltubhoot তুমি আমাকে ছেড়ে দাও laltubhoot, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব Adrika। তুমি এখন আমাকে বলো কোনটা চাও তুমি Adrika? বেশি বেশি পড়াশোনা শিখে তুমি বড় হয়ে কি হবে Adrika? শিক্ষক হবে, ডাক্তার হবে, নাকি পাইলট হবে Adrika? তোমার বন্ধুরা দেখেছো কত ভালো ভালো করে পড়াশোনা করে Adrika? ক্লাসের শিক্ষক শিক্ষিকারা তাদেরকে কত ভালোবাসে, তাই না Adrika? তুমিও লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও Adrika, তোমার শিক্ষকরা আর আমি তোমাকে অনেক ভালোবাসবো।